জুলুমকে আমাদের দিন ঘন অন্ধকার দেখা দেবে কোন মানুষের কল্যাণ ডেকে আনে না বাংলার জমিনে কোনো অশান্তি যদি সৃষ্টি হয় সেটাও দূর করা কোশ্চিনে আইন শৃঙ্খলা দিয়ে সম্ভব নয় দিয়ে সম্ভব বাপ শেষ জমিদারি একমাত্র বাহন্তর সন্তান হারিয়েছে সেই বৃদ্ধ পিতা মাতা কোশ্চিন কালে ওই দুঃখ বলতে পারবে না যদি চোদ্দই জুলাই রোববার ছাত্ররা প্রেসিডেন্টের কাছে দিতে গিয়েছিলেন সেদিনে যদি ধৈর্যের সঙ্গে বিষয়টা মোকাবেলা করা হয়তো এত রক্তপাত ঘটত না এত মানুষের জীবন যেত না অদূরদর্শিত এবং অধৈর্য ভাবটাই সেদিন ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে দোষারোপ ব্লেম গেম দিয়ে কোশ্চেন কল আসল জিনিসটা দূর করা সম্ভব না ব্যথা দূর হয় না মরতে মরতে হবে কেউ দুনিয়া চল্লিশ দিন বেঁচে থাকবে না আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সোহী হাদিসের আলোকে জীবন গড়ি মদ হারাম করার জন্য উনিশশো বিশ সালে প্রয়বিষদ ল করেছিল আমেরিকায় ফলাফল কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাত্র এগারো বছরের মাথায় উনিশশো একত্রিশ সালে গিয়ে পুনরায় মদ নিষিদ্ধের আইন বাতিল করে সিদ্ধ করার আইন চালু করিতে বাধ্য হলো সরকার নিষিদ্ধ করার আগে চারশো একত্রিশটা মাত্র মদের দোকান ছিল সারা আমেরিকায় আর নিষিদ্ধ বাতিল করার পুনরায় সিদ্ধ করার সময় দেখা গেল কিসের চারশো একত্রিশ কয়েক হাজার হয়ে গেছে সারা আমেরিকায় কারণ তারা চেয়েছিল আইন দিয়ে পুলিশ দিয়ে লাঠি দিয়ে এটা বন্ধ করতে হয়েছে মানুষ মদ না খায় কারণ মাদকতার প্রভাব কত সাংঘাতিক হতে পারে সবাই জানে প্রত্যেক সরকার মাদকতা দূর করার জন্য চেষ্টা করে থাকেন কিন্তু এটা যখন শক্তি প্রয়োগ করা হয় তখন পাল্টা রিয়াকশন হয় আর এটা দূর করার জন্য বিশ্বাসের পরিবর্তনটা আগে দরকার বিশ্বাসের পরিবর্তন হলে কর্মের পরিবর্তন হয় অথলার বড়তে সেদিন উন্নতমানের খাবার বিনা ছিল এবং সিরিয়ার উন্নতমানের মদ ও সেগানায় প্রস্তুত ছিল একবারে কলশি কলশি ঠিক সেই সময় ঘোষক ঘোষণা দিলেন ইন্নাল খামরু ওয়াল মাইসরু ওয়াল আনসাব ওয়াল আজদা রুজিনা মালে শয়তান হে বাংলার শোনত আল্লাহর পক্ষ থেকে এই মাত্র আয়াত নাজিল হয়েছে মদ জুয়া দাবার ভুটি তীর তীর মেরে যে নিশানা ঠিক করা যেসব অবদান ছিল এই সব নিষিদ্ধ করা হয়েছে রাজস্ব মেন আমলের সহিত শৈতানি কাজ নাপাক কাজ হাল আন্তমন্ত হন তোরা এখন নিবৃত হবে আদেশ বলছে সেই মদের কলসিগুলো সব ভেঙে গুড়িয়ে দিলেন মদিনার রাস্তা দিয়ে মদের স্রোত হয়ে গেল এইটা করতে এর আগেও দুটা নাজিল করতে হয়েছে একে হয়নি বিশ্বাস তখন পরিবর্তিত হয়ে গেছে তখন এই মদের আমদানিকারী মদের ভান্ডব ভেঙে গুড়িয়ে দিয়ে স্রোত বই দিতেও তার কোনো অর্থনৈতিক ক্ষতি অন্য কোনো অজুহাত তার মধ্যে আর সৃষ্টি হয়নি আল্লাহ নিষেধ করেছেন আমিও নিষেধ করলাম শেষ করে দিলাম এই দৃশ্য যেটা সপ্তম শতাব্দী খ্রিস্টাব্দে ঘটেছিল আধুনিক বিশ্বে আমেরিকা বিংশ শতাব্দীতে তার ব্যর্থ হয়েছে কারণ তারা বিশ্বাসের পরিবর্তন ঘটাতে পারেনি আজও বাংলার জমিনে কোনো অশান্তি যদি সৃষ্টি হয় সেটাও দূর করা করে আইন শৃঙ্খলা করে বাহিনী দিয়ে সম্ভব নয় হুমকি ধংকি দিয়ে সম্ভব নয় মূল কারণটাকে দূর করতে হবে যদি চোদ্দই জুলাই রোববার যেদিন ছাত্ররা প্রেসিডেন্টের কাছে দিতে গিয়েছিলেন সেদিনই যদি ধৈর্যের সঙ্গে বিষয়টা মোকাবেলা করা হয়তো এত রক্তপাত ভর্ত না এত মানুষের জীবন যেত না কর্তৃপক্ষের অদূরদর্শিত এবং অধৈর্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এখন আপনি যতই যাই করেন ব্লেম গেম দিয়ে জিনিসটা দূর করা সম্ভব না ব্যথা দূর হয় না যে মা তার বুকের ধনকে হারিয়েছে সেই জানে সন্তানের ব্যথা যে বাপ বা শেষ জীবনের একমাত্র বাহান্তর সন্তান হারিয়েছে সেই বৃদ্ধ পিতা মাতা কোশ্চেন কালে ওই দুঃখ ভুলতে পারবে না অতএব ব্লেম গেম ছাড়া আসল জায়গায় চলে আসুন প্রত্যেকে মরতে হবে কেউ দুনিয়া চরুদিন বেঁচে থাকবে না লাও কানত দুনিয়া তা দু বললে ওয়াহেদুল লাহ কান মোহাম্মদ উফি হে মোকাল্লাদ যদি পৃথিবীর কারোর জন্য চিরস্থায়ী হতো অবশ্যই মোহাম্মদ তিরুদিন বেঁচে থাকতেন মোহাম্মদ তরুদিন বাঁচান নাই আমিও বাঁচব না তুমিও বাঁচবে না তাতে অহংকার দূর করো জুলম জুলমা তুমি কেয়ামা জুলুম কে দিন ঘন অন্ধকারে দেখা দেবে কোন জুলুমই মানুষের কল্যাণ ডেকে আনে না জুলুম যারা করছেন তারা সাবধান আল্লাহ কাছে যেতেই হবে সেখানে পূর্ণ ফলাফল পেতেই হবে যারাই জুলুম করুক একটা আদেশ মনে রাখতে হবে মামিন আব্দিন রায়তন

নিশ্চয়স্থ বরখাস্তর ক্ষমতা আছে নিয়োগ এবং বাতিলের ক্ষমতা আছে সুতরাং মনে রেখো সবসময় আলা কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসুুলুন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে সহসা দায়িত্ব সম্পর্ক আল্লাহ নিকটে জিজ্ঞাসিত হবে আর যদি তুমি তোমার দায়িত্ব খেয়ানত করো ইল্লাহ হারামাল্লাহ আলাইহি জান্নাত তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে জান্নাত হারাম হয়ে যায় তোমার দুনিয়া তো মাথাবার লাভটা।